ভাটপাড়া পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের অন্তর্গত জগদ্দলের অকল্যান্ড জুট মিল হঠাৎ বন্ধ করে দিল মালিক কর্তৃপক্ষ জানা গেছে বেশ কিছুদিন ধরে ওই মিলের মালিক পক্ষের সাথে গণ্ডগোল চলছিল শ্রমিকের একাংশ জানা যায় আজ সকালে আচমকা ওই মিলের কর্তৃপক্ষ সংকট তলবদারকে বেধরক পেটানোর অভিযোগ ওঠে তৃণমূলের শাসক দলের শ্রমিক সংগঠনের একাংশের বিরুদ্ধে আজ থেকে গুরুতর অবস্থায় এক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হচ্ছে বেলা বাড়তেই কাজে যোগ দেওয়া শ্রমিক দল মিলে কাজ কর কাজ ছেড়ে চলে যাওয়ার নির্দেশও দেওয়া হয় তারপরে শ্রমিকদের বলতে শুনে শোনা যায় যে মিলে মারপিট হয়েছে তাই সম্ভবত মিল কর্তৃপক্ষ বন্ধ করে দিয়েছে তাই বাইরে আর কিছু বলতে পারবো না অন্যদিকে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন জুট শিল্প পুরোপুরি শেষ করে দিতে চাইছে এই সরকার প্রত্যেকটা মিলে জুলুমবাজি চালাচ্ছে তৃণমূল নেতা ও কর্মীরা টাকার ভাগবাটরা নিয়ে গন্ডগোল জেরেই মিলের সাহেবকে আজ মারধর করা হয়েছে কাউন্সিলর ছেলে তার দলবল গিয়ে অফিসে ঢুকে এই সাহেবকে মারধর করেছে পুলিশকে বলেও কোনো কাজ হচ্ছে না চব্বিশ ঘন্টা ইন্ডাটিভ প্রতিনিধি বিশেষ প্রতিবেদন কোনো একটা খুব একটা বড় সমস্যা না অতিদেরই মিটে যাবে মিল খুলে যাবে এটা জানা যাচ্ছে তৃণমূলের পক্ষ থেকে তৃণমূলের যেসব কর্মীরা তৃণমূল বলে এখন সবাই তৃণমূল এইভাবে ব্যাখ্যা করবেন না বলুন কোনো শ্রমিক কোন শ্রমিককে মেরেছে আমাদের দল এইসব কোনো অশান্তি কোনো এইসব বিশৃঙ্খল অবস্থায় এগুলি দল এন্ডোর্স করে না বাংলার সব মানুষই তৃণমূল পারে সমস্যাটা তো এইখানেই এখন একটা অশান্তি হয়েছে এগুলো দলের সঙ্গে কোনো যোগাযোগ নেই এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই মিলের আভ্যন্তরীণ কোনো সমস্যা কোনো শ্রমিক সমস্যা মিটে যাবে এটা তো এত কোনো ইস্যু করার কোনো প্রয়োজন আছে বলে মনে করি না দেখুন তৃণমূল ট্রেড ইউনিয়নের যারা নেতা আছে তাদের তোলাবাজিতে অতিষ্ঠ হয়ে গেছে পুরো ইন্ডাস্ট্রি জুট ইন্ডাস্ট্রি এক তোলাবাজ আছে যে আইএনটিউসি প্রেসিডেন্ট আছে ওই সিপিএম করতো তখন রেপ কেসে আসামি হয়েছিল তখন মমতা ব্যানার্জি তাকে পুলিশ দিয়ে তাড়া করে তারপরে তৃণমূলে জয়েন করো এখন রাজ্যসভার মেম্বার তারপরে এই জেলাতে যাকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা শুধু ইন্ডাস্ট্রি জুট মিলের মধ্যে কত করবে এই নিয়ে এখন লড়াই চলছে নিজেদের মধ্যে অকল্যান্ডে ঘটনা আপনি জানেন এখানে একটা নতুন মস্তানকে বলির পাঠা করার জন্য এখানকার যে এমএলএ আছে ওই দায়িত্ব দিয়েছে নাম বলে ওইসব লোকের গুরুত্ব বাড়াবো না ছিটকে মস্তান মস্তান থাকলেও তো দেখেছিলেন তো মেঘনা গেটে কিভাবে পালাচ্ছিল মস্তান ওইসব ব্যাপার না ব্যাপারটা হলো এদেরকে পুলিশ বাড়াচ্ছে পুলিশের সামনে পুলিশকে উপস্থিতিতে এরা মারধর করছে বোম চালাচ্ছে গুলি চালাচ্ছে আর পুলিশ তাদেরকে প্রোটেকশন দিচ্ছে পুলিশ নিজে একটা কেসে ওর নামে সিসিটিভিতে ওকে দেখা দেখছে কি ও কাছে পিস্তল আছে কোক করেছে গুলি চালিয়েছে সে কেস করেছে তাকে অ্যারেস্ট করে ওই ওকে নিয়ে এসে তৃণমূল ট্রেড ইউনিয়নের অফিসে ঢুকে এক ঘন্টা ধরে ওই অফিসারটাকে মারধর করেছে মানে ওখানে তাণ্ড চলছে মিলের মধ্যে তাণ্ড করে শুধু আমাকে ওকে নাকি এম বলেছে চালিশ হাজার টাকা পাবে তুমি মাসে ও বলছে আমি চার লাখ টাকা নিচে নেবো না মানে যে মারধর করেছে এখানকার কাউন্সিলর কে ছেলে আছে ও মারধর করেছে চার লাখ টাকা ওকে মাসে দিতে হবে কোম্পানিকে আর এম এল এ বলছে চালিশ হাজার টাকা তোমাকে দেবো বাদ বাকি আমি এই চালিশ আর চার লাখের লড়াই মধ্যে এই মারামারি অফিসারদেরকে চমকানো মারামারি করে মেয়েটা বন্ধ করে পশ্চিম বাংলা মমতা ব্যানার্জি সরকার একদম খুব চিন্তা ভাবনা করে জুট ইন্ডাস্ট্রিটাকে নষ্ট

যখন স্টাফ মারাক মার খেয়েছে একটা সিনিয়র স্টাফ মার খেলে তো কোন স্টাফ কাজে যাবে না তখন এই মিল মালিকরা আইওয়াজ করার জন্য ওদের তো লাভ আছে এই কন্ট্রাক্টরদেরকে দিয়ে তো আইওয়াজ করে জনেই বন্ধ করে এটা কোন মানে খুব বড় অ্যাকশন নেওয়ার জন্য বন্ধ করেনি আমি তো বলছি যারা মেরেছে পুলিশ পিকেটিং দিয়েছে পিকেটিং দিয়ে কি হবে কাকে অ্যারেস্ট করছে না যারা মেরেছে তো মিলের মধ্যে টিকে মারতে মারতে পার্টি অফিসে নিয়ে এসে তিনো ট্রেড ইউনিয়ন অফিসে নিয়ে এসে মেরেছে এতে কোনো তো নতুন ভিতরে বীরের অফিসারকে হ্যাঁ তার মানে এটাই হলো যে পশ্চিম বাংলা ল অন অর্ডার নেই পশ্চিম বাংলা ল অন অর্ডার নেই ওই এখানকার এমপি কি বলেছেন মনে আছে না আজ শেষ করবে আজ শেষ করার জন্য ঠাকুর কে এনেছিল গব্বরকে ঠান্ডা

কি মারপিট আমরা কন্ট্রাক্টের লোক আমরা বেরোয়নি জিজ্ঞাসা করি এখন তো এখন আমাদের কন্ট্রাক্টটা যে আছে সে বললো যে আপনার বন্ধ করে বেরিয়ে যান কারণ মিল বন্ধ হয়ে গেছে ভেতরে ইলেকট্রিসিটি কেটে দিয়েছে তা আমরা ছেড়ে বেরিয়ে এলাম এখন কি পরিস্থিতি কবে চালু হবে কী কীভাবে জানি না এখন আমাদের কন্ট্রাক্টর যদি ফোন চলে তাহলে ফোন করবে আসবো কাজ করতে আর না হলে পরে কিছু পুরো মিল বন্ধ হয়ে গেছে হ্যাঁ পুরো পুরো বন্ধ লাইন কেটে আমি দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার